নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবর না দেখা মানেই কিন্তু অনেক কিছু মিস করা। তাও বিশেষ কারণে মাঝে মাঝে ঝটপট 10টা খবর প্রকাশ করতে না পারার দরুন যারপর নাই আমরা আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। কথা দিচ্ছি, কিছুদিনের মধ্যেই নিয়মিত দেখানো হবে ঝটপট 10টা খবর। আর আজ তো থাকছেই ঝটপট 10টা খবর। আজ 14ই ফেব্রুয়ারি শুক্রবার। ঝটপট 10টা খবরের প্রথমেই থাকছে রাজ্যের খবর। নাম না নিয়ে যোগী আদিত্যনাথকে আক্রমণ করে কুম্ভের শ্রী পঞ্চায়েতি মহানির্বাণী আখড়ার মহামণ্ডলেশ্বর স্বামী পরমাত্মানন্দজি বলেছেন, গেরুয়াধারী মুখ্যমন্ত্রী সাধু নন। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও আঞ্চলিক, জাতীয় এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যেসব খবর থাকছে সেগুলো হলো, বর্ধমানে মোহন ভাগবতের সভা হবে ন্যূনতম শব্দে, অনুমতি দিয়েও শর্ত বেঁধে দিয়েছে কলকাতা হাইকোর্ট। দিল্লি বিধানসভা নির্বাচনের ফল প্রকাশের পর এই প্রথমবার দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অতিশী বিজেপির সমালোচনা করে বলেছেন, দিল্লিকে উত্তরপ্রদেশে পরিণত করবে বিজেপি। মুখ্যমন্ত্রী পদে এন বীরেন সিং ইস্তফা দেওয়ার পর নতুন মুখ্যমন্ত্রী বেছে নিতে ব্যর্থ হয়েছে বিজেপি। মণিপুরে জারি হয়েছে রাষ্ট্রপতি শাসন। ভোট বছরেই বিদ্বেষ ভাষণ, উস্কানি বেড়েছে 74%, মার্কিন সংস্থার রিপোর্টে বিদ্ধ নরেন্দ্র মোদীও। বাংলাদেশ নিয়ে মার্কিন হস্তক্ষেপের জল্পনা উড়িয়ে দিয়ে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, বাংলাদেশের বিষয়টা মোদির উপরেই ছেড়ে দিলাম। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক বলেছেন, বাংলাদেশে ক্ষমতা টিকিয়ে রাখতে আওয়ামী লীগ সরকার নৃশংস পদক্ষেপ নিয়েছিল। বাংলাদেশের মুখ্য নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করে জামাত নেতারা বলেছেন, ভোট প্রক্রিয়ায় জরুরি সংস্কারগুলো সম্পন্ন না করে তারা জাতীয় সংসদের নির্বাচন আয়োজনের পক্ষপাতী নন। গাজা থেকে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করার মার্কিন প্রস্তাবের সমালোচনা পুনর্ব্যক্ত করে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, গাজা চিরকাল গাজাবাসীরই থাকবে। মধ্যস্থতাকারীদের দৌড়ঝাঁপের পর যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তি মেনে আগামী শনিবার 3 ইসরায়েলি নাগরিককে মুক্তি দিতে রাজি হয়েছে হামাস। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। নাম না নিয়ে যোগী আদিত্যনাথকে আক্রমণ করে কুম্ভের শ্রী পঞ্চায়েতি মহানির্বাণী আখড়ার মহামণ্ডলেশ্বর স্বামী পরমাত্মানন্দজি বলেছেন, গেরুয়াধারী মুখ্যমন্ত্রী সাধু নন। ধর্মের সঙ্গে রাজনীতিকে মেলানোর ক্রমবর্ধমান প্রবণতার তীব্র নিন্দা করেছেন কুম্ভের শ্রী পঞ্চায়েতি মহানির্বাণী আখড়ার মহামণ্ডলেশ্বর স্বামী পরমাত্মানন্দজি। এখানেই থেমে থাকেননি তিনি, এক ধাপ এগিয়ে তার মন্তব্য, স্পষ্ট কথা বলা দরকার। গেরুয়া পোশাক পরে যে বা যাঁরা বিধানসভা লোকসভায় জনপ্রতিনিধি হয়েছেন বা মুখ্যমন্ত্রী হয়ে বসে আছেন, তাদের আর নিজেকে সাধু না বলাই ভালো।
সাধু পরিচয়কে কেউ যদি রাজনৈতিক স্বার্থে ব্যবহার করেন সেটা শাস্ত্রের বিরুদ্ধে। কুম্ভ মেলার অন্যতম আয়োজক মহানির্বাণী আখড়ার এই সাধু কারো নাম না করলেও তার ধর্মবান যে উত্তরপ্রদেশের বিজেপি মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকেই বিঁধছে তা মানছে ওয়াকিবহাল মহল। পূর্ণ কুম্ভ ঘিরে গেরুয়া পার্টি যেভাবে নিজেদের প্রচারে নেমেছে, সেই আবর্ত স্বামী পরমাত্মানন্দের এহেন মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। বর্ধমানে মোহন ভাগবতের সভা হবে ন্যূনতম শব্দে, অনুমতি দিয়েও শর্ত বেঁধে দিয়েছে কলকাতা হাইকোর্ট। পূর্ব বর্ধমানে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএসের প্রধান মোহন ভাগবতকে সভা করার অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। তবে বেশ কিছু শর্ত বেঁধে দেওয়া হয়েছে। শর্ত মেনে সভা হবে আগামী 16ই ফেব্রুয়ারি। বর্ধমানের তালিত সাই কমপ্লেক্সের মাঠে ওই সভা হবে। আদালত জানিয়েছে সভা করতে হবে ন্যূনতম শব্দে, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ শব্দের যে মাত্রা বেঁধে দিয়েছে সেই মেনেই সভা করতে হবে। মাধ্যমিক পরীক্ষা চলাকালীন আরএসএস প্রধানের সভা নিয়ে আপত্তি করেছিল রাজ্য প্রশাসন। ওই সভায় মাইক বাজানোর অনুমতি দেননি বর্ধমান উত্তরের মহকুমা শাসক তীর্থঙ্কর বিশ্বাস। তিনি বলেছিলেন, যেহেতু এখন মাধ্যমিক পরীক্ষা চলছে, আমি সভায় মাইক বাজানোর অনুমতি দিইনি, এতে পরীক্ষার্থীদের সমস্যা হতে পারে, পুলিশকে বিষয়টা জানিয়ে দিয়েছি। বৃহস্পতিবারই এই বিষয়ে হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করা হয়। মামলা দায়েরের অনুমতি দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিংহ। শুক্রবার মামলাকারী দেবাশিস চৌধুরীর আইনজীবী ধীরাজ ত্রিবেদী আদালতে জানান, অনেক বড় জায়গার মধ্যে কম আয়তন নিয়ে এই কর্মসূচি করা হচ্ছে। সভাস্থলের 1 থেকে 2 কিলোমিটারের মধ্যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই। বেলা 11টা থেকে 12টা 15 মিনিট পর্যন্ত সভা চলবে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, মাইক বা সাউন্ড সিস্টেম ব্যবহার করা যাবে না, তাতে পরীক্ষার্থীরা বিরক্ত হতে পারেন। কিভাবে এই যুক্তি মানা হয়, প্রশ্ন তোলেন মামলাকারী। তিনি আরও জানান, সভাস্থলের কাছাকাছি স্কুল তো দূরের কথা, বসতি এলাকাও নেই। তাছাড়া ওই এলাকায় কর্মসূচির জন্য রাজ্যের অনুমতিরও প্রয়োজন পড়ে না। রাজ্যের তরফে অ্যাডভোকেট জেনারেল এজি কিশোর দত্ত বলেছেন, ওই এলাকায় 3টে স্কুল রয়েছে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরুর 3 দিন আগে থেকে পরীক্ষা শেষের দিন পর্যন্ত এলাকায় মাইক বাজানো নিষিদ্ধ করা হয়েছে। পরীক্ষার দিনক্ষণ জানিয়ে গত বছর জুন মাসেই এই বিজ্ঞপ্তি জারি করা হয়। 12ই ফেব্রুয়ারি থেকে নিয়ম জারি করা হবে বলে বলা হয়েছিল। জেনে শুনে এই সময়ের মধ্যে আরএসএসের কর্মসূচি আয়োজন করা হয়েছে। বিচারপতি সিংহ জানান, রাজ্য যে 3টে স্কুলের কথা বলছে তার মধ্যে একটা প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই।
বিচারপতি বলেন, আদালতের ওই এলাকা নিয়ে ধারণা নেই, কিন্তু শব্দ যদি কমপ্লেক্সের বাইরে না যায়, শব্দ বেশি হলে কর্মসূচি বন্ধ করতে বলা হবে। ভোটের ডেসিমেল কত হওয়া উচিত? এজি এর উত্তরে জানান, দিনের বেলা বসতি এলাকায় শব্দের মাত্রা ৪৫ ডেসিবেলের মধ্যে রাখতে হয়, কিন্তু ভাগবতের সভায় প্রায় ১০,০০০ লোকের জমায়েত হবে, সেখান থেকে কিভাবে শব্দ আটকানো যাবে? শব্দের মাত্রা কতটা বাড়ল, কে তার নজরদারি করবেন, প্রশ্ন করেন এজি। উভয় পক্ষের বক্তব্য শুনে আদালত জানায়, ভাগবতের সভা নির্ধারিত দিনে নির্ধারিত সময়েই হবে, তবে পরীক্ষার্থীদের অসুবিধা হয় এমন কিছু এই সভা থেকে করা যাবে না। কর্মসূচি করতে হবে দায়িত্বশীলভাবে, সভায় শব্দ ন্যূনতম মাত্রায় যেন থাকে তা নিশ্চিত করতে হবে, জানিয়েছেন বিচারপতি অমৃতা সিংহ। দিল্লি বিধানসভা নির্বাচনের ফল প্রকাশের পর এই প্রথমবার দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অতিশী বিজেপির সমালোচনা করে বলেছেন, দিল্লিকে উত্তরপ্রদেশে পরিণত করবে বিজেপি। একটা সাংবাদিক সম্মেলনে দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেছেন, দিল্লিকে উত্তরপ্রদেশে পরিণত করবে বিজেপি। সম্প্রতি বিজেপি শাসিত উত্তরপ্রদেশ রাজ্যে একাধিক জায়গায় বিদ্যুৎ সরবরাহকে কেন্দ্র করে সমস্যা তৈরি হয়েছে, যার জেরে দীর্ঘ সময় ধরে বিদ্যুৎহীন হয়ে থাকতে হচ্ছে সেখানকার মানুষদের। দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রীর অভিযোগ, আম আদমি পার্টি বা আপ নির্বাচনে হারায় ৪ দিনের মাথায় দিল্লির বিভিন্ন জায়গায় এই বিদ্যুতের ঘাটতি লক্ষ্য করা যাচ্ছে, যার জেরে সেখানকার মানুষদের ইনভার্টার কিনতে হচ্ছে। তিনি অভিযোগ করে বলেছেন, বিজেপি দেশের বিভিন্ন রাজ্যে ক্ষমতায় থাকলেও তারা প্রশাসন চালাতে ব্যর্থ, যার জেরে সেই রাজ্যগুলোতে বিভিন্ন সমস্যা দেখা যাচ্ছে। এই একই পরিস্থিতি তৈরি হবে দিল্লিতে। মুখ্যমন্ত্রী পদে এন বীরেন সিং ইস্তফা দেওয়ার পর নতুন মুখ্যমন্ত্রী বেছে নিতে ব্যর্থ হয়েছে বিজেপি। মণিপুরে জারি হয়েছে রাষ্ট্রপতি শাসন। মুখ্যমন্ত্রী পদে এন বীরেন সিং ইস্তফা দেওয়ার পর কেটে গিয়েছে ৩ দিন। অশান্ত মণিপুরে মুখ্যমন্ত্রীর দায়িত্বভার নিতে চাইছেন না কোনো নেতাই, ফলে বীরেনের উত্তরসূরি বেছে নিতে ব্যর্থ হয়েছে বিজেপি। যার জেরে আশঙ্কা সত্যি করে বৃহস্পতিবার সন্ধ্যায় রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে উত্তর পূর্বের এই রাজ্যে। এই নিয়ে মণিপুরে ১১ বার রাষ্ট্রপতি শাসন জারি হলো। শেষবার ২০০১ সালে ২ জুন রাষ্ট্রপতি শাসন জারি হয়েছিল, যা চলেছিল ২৭৭ দিন। গত রবিবার ইস্তফা দিয়েছেন বীরেন সিং। কংগ্রেসের অভিযোগ ছিল তারা অনাস্থা প্রস্তাব আনছে বলেই আগাম ইস্তফা দিয়েছেন বীরেন, কারণ তিনি জানতেন বিধানসভায় অনাস্থা প্রস্তাব এলে তার হার অনিবার্য। বস্তুত ইস্তফা দিয়ে দলকে চাপই দিয়েছেন বীরেন সিং। তার বদলি খুঁজতে হিমশিম খেতে হচ্ছে বিজেপিকে। নতুন নেতার সন্ধানে দলের বিধায়কদের সঙ্গে দফায় দফায় বৈঠক করেছেন বিজেপির উত্তর পূর্বের দায়িত্বপ্রাপ্ত নেতা সম্বিত পাত্র, তাতেও জট কাটেনি। এই পরিস্থিতিতে তৎপরতা বৃদ্ধি পেয়েছিল রাজভবনেও। গত মঙ্গল এবং বুধবার রাজ্যপাল অজয় কুমার ভাল্লার সঙ্গে সাক্ষাৎ করেছেন সম্বিত পাত্র। ২৪ ঘন্টার মধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে জারি হয়েছে মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারির নির্দেশ। বর্তমান অশান্তির মধ্যে বিজেপির কোনো নেতা রাজ্যের প্রশাসনিক প্রধানের দায়িত্ব নিতে নিমরাজি বলেই সূত্রের খবর। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, গত কয়েকদিনের রাজনৈতিক গতি প্রকৃতি মণিপুরে রাষ্ট্রপতি শাসনেরই ইঙ্গিত দিচ্ছিল। নেতৃত্ব বাছাই নিয়ে হিমশিম অবস্থার মধ্যে নরেন্দ্র মোদী, অমিত শাহের দলের গোদের উপরে বিষ ফোঁড়া হয়ে উঠেছিল কংগ্রেসের তোলা সংবিধানের লঙ্ঘনের অভিযোগ। দলের নেতা জয়রাম রমেশ দাবি করেছিলেন, 174 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী বিধানসভার একটা অধিবেশন শেষ হওয়ার সর্বাধিক 6 মাসের মধ্যে পরবর্তী অধিবেশন ডাকতে হয়, কিন্তু মণিপুরে এই আইন উপেক্ষা করা হচ্ছে। 10ই ফেব্রুয়ারি থেকে বাজেট অধিবেশন ডেকেও পরে তা বাতিল করেন রাজ্যপাল। এদিকে নিষিদ্ধ 3টে সংগঠনের 6 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ইম্ফল পশ্চিম এবং কাকচিং জেলা থেকে তাদের গ্রেপ্তার হয়েছে। ভোট বছরেই বিদ্বেষ ভাষণ, উস্কানি বেড়েছে 74%। মার্কিন সংস্থার রিপোর্টে বিদ্ধ নরেন্দ্র মোদীও। গত এক বছরে দেশে 84% বেড়েছে সাম্প্রদায়িক সংঘর্ষ। 59টা হিংসার ঘটনার মধ্যে 49টাই ডাবল ইঞ্জিন রাজ্যগুলোতে। সম্প্রতি একটা রিপোর্টে এই তথ্য জানা গিয়েছিল, আর এবার সামনে এলো অন্য একটা রিপোর্ট। মার্কিন সংস্থার পরিসংখ্যান বলছে, মোদী জমানায় সাম্প্রদায়িক বিদ্বেষে উস্কানি বেড়েই চলেছে। 2024 সালে লোকসভা ভোটের বছরে ঘৃণা ছড়ানোর চেষ্টা এক ধাক্কায় 74% বৃদ্ধি পেয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই নিশানায় মুসলিম সহ সংখ্যালঘুরা। বলাই বাহুল্য, বিজেপি এবং এনডিএ শাসিত রাজ্যগুলোতেই ছিল এই ধরনের ভাষণের রমরমা। মার্কিন think tank India Hate Lab তার সাম্প্রতিক রিপোর্টে এমন চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেছে। রিপোর্ট বলছে, এই ধরনের 450-র বেশি ঘৃণা ভাষণ শোনা গিয়েছে বিজেপি নেতাদের গলায়, আর তার মধ্যে 63টা উস্কানিমূলক মন্তব্য করেছেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিরোধীরা বলছে, মূল্যবৃদ্ধি, বেকারত্ব, রোজগারে ঘাটতির মতো জ্বলন্ত ইস্যুর পরিবর্তে ধর্মীয় বিভাজনকেই আঁকড়ে ধরেছে বিজেপি। এর হাত ধরেই ঊর্ধ্বমুখী বিদ্বেষ ভাষণের প্রবণতা আর এই ধরনের উস্কানিমূলক বক্তব্য ইন্ধন যোগাচ্ছে সাম্প্রদায়িক হিংসায়, যা দেশের সার্বিক অগ্রগতির পক্ষে একেবারেই অনুকূল নয়। গত বছরই ছিল ভারতে লোকসভা নির্বাচন। ভোটের প্রচারে কর্মসংস্থান, মূল্যবৃদ্ধির মতো ইস্যু হাতিয়ার করেছিল বিরোধীরা। তাদের অভিযোগ, সেই প্রচারে জমি হারাতে দেখে বিজেপি শিবির আগ্রাসীভাবে ধর্মীয় মেরুকরণের তাস খেলতে শুরু করেছিল। হিন্দু ভোট সংহত করার লক্ষ্যে এই প্রচারে অগ্রণী ভূমিকা নিয়েছিলেন স্বয়ং নরেন্দ্র মোদী। কখনো কংগ্রেসের ইস্তাহারকে মুসলিম লীগের ঘোষণাপত্র বলে তোপ দেগেছেন, আবার কখনো সুর চড়িয়েছেন ওরা ক্ষমতায় এলে মা বোনদের মঙ্গলসূত্র কেড়ে নিয়ে অনুপ্রবেশকারীদের হাতে তুলে দেবে। এমনকি বিরোধীদের জাতিগণনার দাবিকে ভোঁতা করতে দলিত ওবিসিদের সংরক্ষণ কেড়ে মুসলিমদের দেওয়ার আশঙ্কা পর্যন্ত বলে উস্কে দিয়েছেন হিংসা। নির্বাচন কমিশন এই ব্যাপারে কোনো ব্যবস্থাই নেয়নি বলে অভিযোগ। ফলে গেরুয়া শিবির খুল্লাম খুল্লা বিদ্বেষ ভাষণ চালিয়ে গিয়েছে। তারই প্রতিফলন এবার IHL এর রিপোর্টে। রিপোর্ট অনুযায়ী 2023 সালে সংখ্যালঘুদের বিরুদ্ধে এই বিদ্বেষের বিষ উগরে দেওয়া বক্তব্যের সংখ্যা ছিল 668টা।
668টা। ক্যালেন্ডার পাল্টাতেই এক বছরে ওই সংখ্যা বেড়ে হয়েছে 1165। অর্থাৎ 2024 সালে দেশে বিদ্বেষ ভাষণের রমরমা 74.4% বৃদ্ধি পেয়েছে। 98.8% ক্ষেত্রেই এর নিশানায় ছিল মুসলিমরা। আর বিজেপি তথা এনডিএ শাসিত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলোতে প্রকাশ্যে সোশ্যাল মিডিয়ায় বেলাগাম বিদ্বেষ ভাষণ দেওয়া হয়েছে সবচেয়ে বেশি। রিপোর্ট প্রকাশের আগে সংবাদ সংস্থা বিজেপির প্রতিক্রিয়া জানতে চেয়েছিল, কিন্তু তাতে কোনো সাড়া পাওয়া যায়নি। বাংলাদেশ নিয়ে মার্কিন হস্তক্ষেপের জল্পনা উড়িয়ে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, বাংলাদেশের বিষয়টা মোদির উপরেই ছেড়ে দিলাম। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে ট্রাম্পের দ্বিপাক্ষিক বৈঠকে আলোচনা হয়েছে বাংলাদেশ ইস্যু নিয়ে, কিন্তু সেই নিয়ে যাবতীয় দায়িত্ব মোদিকেই দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। সঙ্গে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বর্তমানে বাংলাদেশে যে সংকট চলছে সেখানে আমেরিকার কোনো ভূমিকা নেই। ছাত্র আন্দোলনকে হাতিয়ার করে বাংলাদেশ থেকে হাসিনা সরকারকে উৎখাত করার পর আমেরিকার সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াতে উদ্যোগী হয়েছিলেন মোহাম্মদ ইউনূস। তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে তার কোলাকুলির ছবি ভাইরাল হয়েছিল গোটা বিশ্বে। অনুমান করা হচ্ছিল বাইডেনের সঙ্গে হাত মিলিয়ে আর্থিকভাবে সমৃদ্ধ হবে বাংলাদেশ। ইউনূসের আশা ছিল হয়তো বিদেশ নীতি বিশেষ বদল আনবেন না ডোনাল্ড ট্রাম্প, তবে সরকারে এসেই সমস্ত সম্ভাবনার অঙ্কে দাঁড়ি টেনে বিদেশ নীতি বদলে ফেলেছেন তিনি। United States Agency International Development বা সংক্ষেপে USAID বাংলাদেশে তাদের সব প্রকল্পের কাজ বন্ধ করতে নির্দেশিকা জারি করেছে। বাংলাদেশকে আর্থিক সাহায্য তো বটেই, সেদেশের মাটিতে আমেরিকার তরফে সমস্ত উন্নয়নমূলক কাজ বন্ধ করে দেওয়া হবে। এই পদক্ষেপের কয়েকদিনের মধ্যেই দ্বিপাক্ষিক বৈঠকে বসেছেন নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্প। সেখানে মার্কিন প্রেসিডেন্ট সাফ জানিয়ে দিয়েছেন, হাসিনার পতনের নেপথ্যে আমেরিকার কোনো ভূমিকা ছিলই না। তবে বাংলাদেশ ইস্যু নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দীর্ঘদিন কাজ করছেন, তাই এই বিষয়টা ওর উপরেই ছেড়ে দিলাম। পরে বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি জানিয়েছেন, বাংলাদেশ নিয়ে চিন্তার কারণ রয়েছে, সেগুলো মার্কিন প্রেসিডেন্টের কাছে জানিয়েছেন নরেন্দ্র মোদী। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক বলেছেন, বাংলাদেশে ক্ষমতা টিকিয়ে রাখতে আওয়ামী লীগ সরকার নৃশংস পদক্ষেপ নিয়েছিল। বাংলাদেশের জনগণের বিরোধিতার মুখেও ক্ষমতা আঁকড়ে রাখতে চেয়েছিল সাবেক সরকার, আর সেই লক্ষ্য পূরণে বিক্ষোভ দমন করার কৌশল নিয়েছিল তারা। এর অংশ হিসাবে শত শত বিচার বহির্ভূত হত্যা, নির্বিচারে গ্রেপ্তার, আটক এবং নির্যাতন চালানো হয়েছে বলে বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ রয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক এমন অভিমত ব্যক্ত করেছেন। গত বুধবার জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ে প্রকাশিত এক প্রতিবেদনে তার এমন বক্তব্য তুলে ধরা হয়েছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, গত বছর ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভের সময় আওয়ামী লীগের সহিংস কর্মকাণ্ডের পাশাপাশি বাংলাদেশের সাবেক সরকার এবং নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থাগুলো পদ্ধতিগতভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় জড়িত ছিল। ক্ষমতায় থাকার জন্য সাবেক সরকার ক্রমাগত সহিংস পথ ব্যবহার করে পদ্ধতিগতভাবে বিক্ষোভ দমনের চেষ্টা করেছিল।
বাংলাদেশের মুখ্য নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করে জামাত নেতারা বলেছেন, ভোট প্রক্রিয়ায় জরুরি সংস্কারগুলো সম্পন্ন না করে তারা জাতীয় সংসদের নির্বাচন আয়োজনের পক্ষপাতী নন। বৈঠক শেষে জামায়াতের মহাসচিব মিয়া গোলাম পরওয়ার বলেছেন, নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে যেসব প্রতিষ্ঠান জড়িত সেগুলোরও সংস্কার করে নির্বাচন দিতে হবে। এই ক্ষেত্রে বাংলাদেশ জামায়াতের তরফে নির্বাচন কমিশনকে ভোটের কোনো দিন, মাস, ক্ষণ বেঁধে দেওয়া হয়নি। পরওয়ারের বক্তব্যেই স্পষ্ট যে ভোট নিয়ে তাঁরা ধীরে চলো নীতির পক্ষপাতী। যদিও দ্রুত জাতীয় সংসদের নির্বাচন চেয়ে বিএনপি ক্রমশ মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের উপর চাপ বাড়াচ্ছে। সরকারের একাংশ পরিকল্পিতভাবে ভোট পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে বলেও খালেদার দলের তরফে অভিযোগ তোলা হয়েছে। এর আগে গত মাসে ইউনূসের ডাকা বৈঠকেও দুদলের মতবিরোধ প্রকাশ্যে এসেছিল। গাজা থেকে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করার মার্কিন প্রস্তাবের সমালোচনা পুনর্ব্যক্ত করে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান বলেছেন, গাজা চিরকাল গাজাবাসীরই থাকবে। বৃহস্পতিবার পাকিস্তানে এক ব্যবসায়িক ফোরামে যোগ দিয়ে তিনি এই কথা বলেছেন। সংবাদ মাধ্যম জানিয়েছে, ওই ব্যবসায়িক ফোরামে এরদোগান আরও বলেছেন, গাজা আমাদের, গাজাবাসী ভাই বোনদের এবং সৃষ্টিকর্তার ইচ্ছায় চিরকাল থাকবে। তিনি বলেছেন, গত 19শে জানুয়ারি গাজা থেকে অন্যতম সুসংবাদ পেয়েছি, ফিলিস্তিনি ভূখণ্ডে 15 মাসের ইসরায়েলি গণহত্যার অস্থায়ী বিরতি। তিনি আরও বলেছেন, দুর্ভাগ্যবশত ইসরায়েল তার প্রতিশ্রুতি রক্ষা করতে ব্যর্থ হওয়ায় যুদ্ধবিরতি এখন অচল হয়ে পড়েছে। তুরস্কের প্রেসিডেন্ট বলেছেন, আমি আশা করি একটা মানবিক জোট, বিশেষ করে আরব এবং মুসলিম বিশ্ব এই সংকটময় সময় গাজাবাসীকে পরিত্যাগ করবে না। মধ্যস্থতাকারীদের দৌড়ঝাঁপের পর যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি মেনে আগামী শনিবার তিনজন ইসরায়েলি নাগরিককে মুক্তি দিতে রাজি হয়েছে হামাস। বৃহস্পতিবার হামাসের পক্ষ থেকে এই ঘোষণা দেওয়া হয়েছে। ইসরায়েলও চুক্তি মেনে গাজায় তাঁবু, জেনারেটর সহ মানবিক ত্রাণ সহায়তা প্রবেশে বাধা না দিতে সম্মত হয়েছে। গত 19শে জানুয়ারি শুরু হওয়া যুদ্ধবিরতি চুক্তির অধীন শনিবার আরও তিনজন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়ার কথা। তবে ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তির শর্ত লঙ্ঘন করেছে অভিযোগ এনে গত সোমবার অনির্দিষ্টকালের জন্য জিম্মি মুক্তি স্থগিতের ঘোষণা দিয়েছিল হামাস। হামাসের এই ঘোষণার পরই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, শনিবার দুপুরের মধ্যে হামাস সব জিম্মিকে মুক্তি না দিলে গাজায় নরক নেমে আসবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুও বলেছিলেন যে হামাস যদি জিম্মি মুক্তির সময়সীমা মেনে না চলে, তীব্র লড়াই শুরু করবে ইসরায়েল। একদম শেষে আরেকবার বলি, আমাদের দুটো চ্যানেল নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন বিষয় ও আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক বাছাই করা খবর, আড়ালে থেকে যাওয়া খবর, রাজনীতি, শিক্ষা, চাকরি, ধর্ম, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। গুরুত্বপূর্ণ এইসব ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং JakirHossainSaikhOfficial YouTube Channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সকলে সব সময় খুব ভালো ও সুস্থ থাকুন। ধন্যবাদ।